কত নিল ভাই?
2,70,000।
2,70,000।
দুইটা গরু সেন এখন বিকছে, সারাদিনে তো 22টা গেল ইনশাল্লাহ।
সারাদিনে 22টা, মানে একের পর এক সিরিয়ালে যাইতেই আছে, যাইতেই আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আরো দুইটা গরু বিক্রি হয়ে গেল, একের পরে এক গরু কিন্তু বিক্রি চলতেছে এখান থেকে। কি দেখে পছন্দ হয়েছে, চুট না কালার?
হ্যাঁ, চোট, কালার সবকিছুই, সবকিছুই।
এভরিথিং।
যেমন আমার পছন্দ হচ্ছে রেড কালার আর মামার পছন্দ হচ্ছে ব্ল্যাক, দুইটা মিলে কম্বিনেশন আছে।
সবকিছু দেখে। গরু কেনা হয়েছে, কেমন লাগতেছে?
খুবই ভালো।
কত নিছে ভাই এটা?
1 লাখ।
1 লাখ টাকা। বাহ বাহ, মাশাআল্লাহ, 1 লাখ। আপনারা নিছেন?
হ্যাঁ,
আচ্ছা দেখি বাবা, একটু গরুটা একটু দেখি সুন্দর করে। কেমন দাম চাইছিল ভাই? কেমন দাম চাইছিল?
হ্যাঁ, দাম চাচ্ছিল 130।
কেমন দাম চাইছিল? 13, মানে 1,30,000 টাকা চাওয়া ছিল, 1 লক্ষ টাকায় পরিমাণ হয়ে গেল। আচ্ছা কোথায় যাবে এটা?
মাজার রোড।
মাজার রোড কাছাকাছি। কত নিছে ভাই এটা? কত নিছে?
1 5।
1,05,000। 1,05,000 টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে 1,05,000 টাকায়। ভাই কত নিল এটা ভাই?
253 ভাই।
253। মাশাআল্লাহ বিশাল একটা চুট। কেমন দাম চাইছিল?
3.5 লাখ।
3.5 লাখ। আচ্ছা কোথায় যাবে এটা? মিরপুর 2-এ।
কোথায় গেছে মামা?
আলহামদুলিল্লাহ কোরবানির জন্য খুব সুন্দর আরেকটি গরু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। আপনারা কিনলেন?
হ্যাঁ, আমরা কিনলাম।
আচ্ছা কেমন দামে কিনলেন একটু জানি আগে।
2,40,000।
2,40,000-এ।
হ্যাঁ,
আচ্ছা কিরকম দাম চেয়েছিল?
দাম 3 লক্ষ চেয়েছিল।
3 লক্ষ চেয়েছিল, মোটামুটি দামাদামি করে 2,40,000-এ কিনলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই মিরপুর থেকে আসছি।
আচ্ছা কোথা থেকে আসছেন আপনারা? মিরপুর থেকে। মিরপুরের মানুষ মনে হচ্ছে যে গাবতলী হাট থেকে একটু আগে আগে গরু কিনে ফেলতেছে সবাই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ঢাকা শহরে আরো যারা আছে দূরের, তার
বৃষ্টি হলে কাদা হবে যে, এই জন্য
ও বৃষ্টি হলে কাদা হবে এই জন্য আগে আগে কিনে ফেলতেছেন। আচ্ছা তো অবশ্য সবার তো রাখার জায়গা থাকে না, সেটাও একটা বিষয়।
আমাদের জায়গা আছে।
যাদের জায়গা আছে তারা একটু আগেই কিনে ফেলতেছে, এটা ঠিক। কয়জন আসছেন আপনারা?
আমরা তিনজন আসছি, আমার ভাগনা, আমার ছেলে, আমি।
আচ্ছা ভালো আছেন?
ও কথা বলতে পারে না, প্রতিবন্ধী।
আচ্ছা কথা বলতে পারতেছেন। আচ্ছা কেমন লাগতেছে গরুটা কেনা হইলো, কেমন লাগতেছে? ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা ভালো হয়েছে। আপনার কাছে জানতে চাই কেমন লাগতেছে?
জি হ্যাঁ, ভালো।
ভালো হয়েছে। গরুটা পছন্দ কার?
পছন্দ আমাদের সবারই, সবারই পছন্দ।
সবারই পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমাদের তিনজনের পছন্দ।
যদি জানতে চাই আসলে কি দেখে পছন্দ হয়েছে, চুট না কালার?
কালার, চোট, এভরিথিং।
হ্যাঁ, চোট, কালার সবকিছুই, সবকিছুই। যেমন আমার পছন্দ হচ্ছে রেড কালার আর মামার পছন্দ হচ্ছে ব্ল্যাক, দুইটা মিলে কম্বিনেশন আছে, সেই জন্য।
সবকিছু দেখে দুইটা মিলেই কম্বিনেশন আছে। আচ্ছা মানে মোটামুটি দুজনের যেই পছন্দ সেই পছন্দগুলি আছে গরুটার মধ্যে।
জি জি, রাইট রাইট রাইট।
হ্যাঁ,
যদি জানি কেমন সময় লাগলো গরুটা কিনতে?
এই 5 মিনিট।
5 মিনিট।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে তো খুব বেশি ঘোরাও হয় নাই, সময় লাগে নাই।
না না না,
হ্যাঁ আচ্ছা তাই ঠিক আছে। এখন তো হাসিল করবেন, এটা তো মিরপুরে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বয়স্ক মানুষ, আপনাকে বেশি কষ্ট দিব না, আপনার সাথে একটু কথা বলি। বিক্রি তো আপনি করলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটু চলে আসেন এই পাশে। কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো লাগতেছে। আচ্ছা লাভ তো হয়েছে মোটামুটি নাকি? হ্যাঁ হয়েছে, ভালোই হয়েছে।
ইনশাল্লাহ হয়েছে, ইনশাল্লাহ হয়েছে, হ্যাঁ।
আচ্ছা যাই হোক, কয়টা বিক্রি হয়েছে আজকে?
5টা।
5টা।
জি
আলহামদুলিল্লাহ। আবার দেখলাম যে বললো যে 4-5 মিনিটের মধ্যে নাকি গরু কেনা হয়ে গেছে।
হ্যাঁ, আমার তাই আমি গরু আজকে বেচতেছি একদমই বরাবর বাটা ভাবে বলতে আছি, তারপর 5 দিব না, ঠিক আছে নিয়ে যান এভাবে।
এটা তাই?
হ্যাঁ এভাবে এভাবেই এভাবেই আজকে গরু বেচতেছি আমি।
তাহলে কি যে যা দাম বলবে তাই সেই দামই দিয়ে দিতেছে নাকি, এরকমই? হ্যাঁ ভাই।
আমার আরো গরু আসতেছে, ওর বান্দার জায়গা নাকি, এই জন্য বেচতেছি।
আচ্ছা দর্শক পছন্দ পছন্দ করে কি দাম একটা বলেই দিব নাকি, নাকি বললেই দিয়ে দিতেছে ভাবতেছি। অবশ্য আমার তো আবার রাখার জায়গা নাই।
হ্যাঁ কাইনা নেই, কাইনা নেই।
যাই হোক, আচ্ছা ঠিক আছে। একটু জানি বাজারের আসলে অবস্থা কেমন, বেচাকিনি কিরকম চলতেছে,
বাজারের গতিটা বর্তমান আগের থেকে একটু ভালো। তে সংকট হলো মানুষের রাখার জায়গা না, ঢাকা শহরে কোনো জায়গার খুব সমস্যা, এই কম করতেছে।
এই জন্য আগে একটু কম কিনতেছে।
এখন দেখা আল্লাহ কী করে, তারাও নিয়ে খুশি থাকে, আমরা খুশি থাকি, কিন্তু না কান্দি, সবাই যেন কষ্ট না পায়, ঠিক আছে এইটাই।
আচ্ছা আচ্ছা, একটু কষ্ট না পায়।
জি
তো 5টা বিক্রি হয়েছে, কতগুলি আছে আর?
আমার এটা আছে 20টা, আর 20টা আসতেছে পথে।
20টা আছে এখনো, আরো 20টা আসতেছে রাস্তায়।
হ্যাঁ জি, এই রাতে নামবো।
কালকে আসবে নাকি? রাত্রের মধ্যেই আসবে।
হ্যাঁ জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুইটা গরু বিক্রি হয়ে গেছে নাসির ভাইয়ের। কি অবস্থা ভাই?
দুইটা গরু সেন এখন বিকছে, সারাদিনে তো 22টা গেল ইনশাল্লাহ।
সারাদিনে 22টা, মানে একের পর এক সিরিয়ালে যাইতেই আছে, যাইতেই আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আমরাও শুনতেছি হাসিল ঘর থেকে একটু পর পরই নাসির ভাইয়ের দুইটা গরু বিক্রি হলো, নাসির ভাইয়ের 3টা বিক্রি হলো, একটা বিক্রি হলো, মাশাআল্লাহ,
সব আল্লাহর রহমত ভাই।
সব আল্লাহর রহমত। একদম গরু মোটামুটি ভরপুর আছে। আচ্ছা আপনারা নিলেন?
জি।
আচ্ছা একটু কথা বলি, কয়জন আসছেন?
না, আমরা বাচ্চা টাচ্চা, আমার ছেলেরা আসছে আর কি।
ছেলেরা আসছে,
হ্যাঁ, এই যে দুই ছেলে।
দুই ছেলে। কেমন লাগতেছে? গরু তো কেনা হয়ে গেছে,
গরু তো খুবই সুন্দর এবং দামেও আমাদের ম্যাচ করছে, সো আমরা নিয়ে নিছি।
দামেও ম্যাচ করছে। কেমন দাম নিল?
জি, আমরা এটা নিচ্ছি 5.5 লাখে। জোড়া জোড়া।
5.5 লক্ষ টাকা জোড়া। আচ্ছা
নাসির ভাই আমাদের পুরান লোক, ওনাকে খুঁজা বাইর করে আমরা আইছি এই যে এই কারণে।
আচ্ছা, খুঁজা বের করে তারপরে আসছেন।
আর একটা হইলো মজিব ভাই ভেড়া মারা, উনি আর নাসির ভাই আমাকে পুরান লোক, এই হিসাবে কইছি একটা পুরান লোক হিসাবে দাবি রইল, দিলে দেন নাইলে জামুগা আর নমই না।
আচ্ছা, এই যে পুরান লোক হিসেবে খুঁজে বের করে আসছেন নাসির ভাইয়ের কাছে, দাবিও আছে, সেই দাবি পাইছেন?
হ্যাঁ হ্যাঁ পাইছি, আলহামদুলিল্লাহ, সিন্নির জিনিস।
দাবি পাইছেন, আলহামদুলিল্লাহ, বাহ।
হ্যাঁ, আল্লাহ ওনাকে ভালো রাখুক, দোয়া করে।
মোটামুটি দাবি, আল্লাহ ওনাকে ভালো রাখুক। কোথায় যাবে গরু দুইটা?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুরে। আচ্ছা আচ্ছা, একটু জানি গরু দুইটা কে পছন্দ করছে?
এটা আমার ভাই দেখছে, বড় ভাই।
হ্যাঁ
আমিও দেখছিলাম এটা প্রথমে, আমরা এসে এইদিকে দাঁড়ায় দেখলাম যে দুইটা কেমন লাগে, দুইটা দেখে ভালো লাগছে।
আচ্ছা
তারপর এটা আমরা ক্রস দেখলাম, অস্ট্রেলিয়ান গরু দেখলাম, কিন্তু এটা বেশি ভালো লাগছে। পরে এইটাই আমরা চিন্তা করলাম ভালো, হ্যাঁ ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ভালোই লাগছে।
আচ্ছা, মানে মোটামুটি আরো অনেক গরু দেখা হয়েছে, কিন্তু এইগুলাই ভালো লাগছে। আচ্ছা, শিংও আছে, চুটও আছে না, সবকিছু মিলিয়ে ভালোই লাগছে। তো ভাইয়ের আরো দুইটা গরু বিক্রি হয়ে গেল, একের পরে এক গরু কিন্তু বিক্রি চলতেছে এখান থেকে।
কেমন হইলো ভাই গরু দুইটা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
আচ্ছা, একটু সবার আগে জানি দুইটা গরু কত টাকা দিয়ে নিলেন?
7 লাখ পড়ছে আর কি দুইটা।
দুইটা 7 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, কেমন হয়েছে কেনা?
আর হাসিল আছে আলাদা আর কি।
হাসিল তো আলাদা, আমরা গরুর দাম হচ্ছে 7 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা আলাদা। জি।
আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি ঢাকা মালিবাগ থেকে আর কি।
মালিবাগ থেকে।
জি।
আচ্ছা, কেমন সময় লাগলো গরু দুইটা কিনতে?
প্রায় কত, আমরা আসছি আসরের দিকে।
আসরের দিকে।
হ্যাঁ, আসরের পর পর আর কি একটু আসছি।
আচ্ছা, যদি একটু আমরা ক্যালকুলেশন করতে চাই, মানে তুলনামূলক, কারণ মোটামুটি তো ঘোরা হয়েছে একটু, তুলনামূলক অন্য অন্য ডগায় বা অন্য অন্য যাদের কাছে গরু দেখছেন বা দামাদামি করছেন, তো সেই অনুযায়ী এই তৈয়ব ভাইয়ের গরুর এখানে যে আসলেন বা কিনলেন, কেমন লাগলো, কিরকম মনে হচ্ছে আসলে?
হ্যাঁ, মোটামুটি ঘোরা হয়েছে। না ভালো, অন্য অন্য অনেক জায়গায় ঘুরছি বা অনেক জায়গায় গরুর দাম ই করলাম, ঠিক আছে, এখানে ভালো লাগছে তাই দুইটা নিছি আমরা। কালার দুইটাও সুন্দর বা একটু দামও একটু ভালো, একটু ই পাইছি, কম পাইছি।
আচ্ছা, দামও একটু মোটামুটি ভালোর মধ্যে পাইছেন।
হ্যাঁ, ভালোর মধ্যে পাইছি তাই নিছি দুইটা।
আচ্ছা, কয়জন আসছেন কেনার জন্য?
আমরা 7 জন আসছি আর কি টোটালে।
7 জন আসছেন।
জি জি জি।
আচ্ছা, যদি জানতে চাই যে আসলে কি দেখে গরু, তো মোটামুটি তৈয়ব ভাই এখানে অনেক আছে,
এটা চোখের কালার দেখে আর কি, মানে আমাদের চোখে ভালো লাগছে তাই দেখে আর কি আমরা নিছি জিনিসটা।
চোখে ভালো লাগছে সেটাই তাই নিছেন।
হ্যাঁ, কালার দুইটা ভালো লাগছে তাই নিছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোরবানির গরু আসলে কেনা যেহেতু হয়ে গেছে, যেমনই হোক এখন এইগুলো খুবই সুন্দর এবং আলহামদুলিল্লাহ এটাই বড় কথা, যাবে হচ্ছে মালিবাগে।
জি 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 জি।
জি ঠিক আছে ভাইজান, আপনাদের বোধহয় গাড়ি ঠিক করতে হবে, যেতে হবে, সময় নষ্ট করবো না।
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়েস, ঠিক আছে, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম। আমরা একটু কথা বলি, কেমন লাগছে দেব ভাই?
ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা, গরু তো দেখতেছি একটার পর একটা যাইতেছে মনে হয়।
হ্যাঁ, যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
আজকে এই দুটো দিয়ে 7টা গেল।
7টা?
হ্যাঁ
মাশাআল্লাহ, 7টা গরু বিক্রি হয়ে গেছে, তাহলে তো খুবই ভালো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আর কয়টা বাকি আছে এখনো?
এখনো গরু অনেক গরু আছে, 70টা মতন আছে বেশ।
70টার মতো আছে।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটি কোরবানির গরু কিনেছেন। আপনারা কিনছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত নিল ভাই?
1,90,000।
1,90,000। কতজন আসছেন?
আমরা আইছি ভাই টোটাল 9 জন।
হ্যাঁ, 10 জন আসছেন, মামা ভাগনা মিলায়া।
আমরা 10 জন আসছি, মামা ভাগনা মিলে। হ্যাঁ, তারপর ভাই আছে, ছোট বোন আছে, এটা মামার পছন্দ।
আচ্ছা, কার পছন্দ? কার পছন্দ? মামার পছন্দ। আচ্ছা, এই যে আপনাকে দেখতে পাচ্ছি, গরু কেনা হয়েছে, কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, গরুটা কি পছন্দ হয়েছে? হ্যাঁ, কি দেখে পছন্দ হয়েছে বলেন তো? সুন্দর লাল, তাই না? হ্যাঁ, এই জন্য বলেন কি দেখে লাল?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগতেছে গরু কেনা হয়ে গেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, কোত্থেকে আসা হয়েছে মামুনির নামটা বলেন?
হ্যাঁ। নুসরাত জাহান মাইশা, মিরপুর, মিরপুর ১।
কোত্থেকে আসছো তোমরা? মিরপুর 1 থেকে। আপনার নাম কি?
আয়শা।
আয়শা। আচ্ছা, খুবই সুন্দর হলো কোরবানির গরু। 1,90,000-এ কিনলেন ভাই, কেমন দাম চাইছিল?
ভাই দাম চাইছিল 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। আচ্ছা, মোটামুটি 60,000 টাকার গ্যাপ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, যাক, দামাদামি করে কেনা হয়ে গেছে।
গ্যাপও বেশি ছিল না, আল্লাহ খুব ভালো, ব্যাপারীটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, কার কাছ থেকে কিনলেন?
আর এবার এটা ওই যে নান্টু ব্যাপারী, চুয়াডাঙ্গার ভালো ব্যাপারী। আর এবার আমরা হাসিলের ব্যাপারও খুব ভালো, পার্সেন্ট হাসিল নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনোয়ার হোসেন ডিপজল খুব ভালো লোক, উনি হাট নিছে, ওনারও পরিবেশ সুন্দর হাটের।
ভাই এটা কি নেওয়া হয়েছে?
জি, ১.৬০ ভাই।
কত নিল? 1,00,000।
জি জি,
মাশাআল্লাহ। কেমন দাম চাইছিল ভাই?
২ লাখ টাকা চাইছিল।
2 লক্ষ টাকা চাইছিল, 1 লক্ষ হাজারে নিলেন।
জি,
আচ্ছা, কোথায় যাবে?
মিরপুর ১-এ।
মিরপুর একে। মিরপুরের লোকজনই মনে হয় গরু কিনে ফেলতেছে গাবতলীর। হ্যাঁ, আগে আগে মোট একটু আগেই কিনা কিনি।
জি জি জি, মোটামুটি। জি জি, একটু আগে কিনা
আচ্ছা, কতজন আসছিলেন কেনার জন্য?
আসছে যে আমরা ৫ জন।
5 জন আসছেন। আচ্ছা, বা মোটামুটি 5 জন মিলে। ভাই কি ওনার সাথে?
আমার মামা।
মামা ভাগনা।
হ্যাঁ,
বাহ, মামা ভাগনা মিলে খুব সুন্দর একটা গরু কিনে ফেলছে 1,60,000 টাকায়।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাকড়া গরু পাচ্ছি। ভাই এটা কি আপনারা নিছেন?
আমরা নিয়েছি
আপনারা নিয়েছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর। কত নিল ভাই?
2,70,000।
2,70,000। আচ্ছা, কি একা এসেই কিনে ফেলছেন গরু নাকি?
না, ভাই ছিল, চাচা ছিল।
ভাই ছিল, চাচা ছিল।
চাচার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন ভাইরা?
আমরা খিলগাঁও চৌধুরীপাড়া।
খিলগাঁও চৌধুরী পাড়া। আচ্ছা, এ তো দেখি আমার কাছাকাছি মানুষ।
আচ্ছা, আমরা 8 জন এসেছি, ভাইরা সবাই একে।
কতজন আসছেন? 8 জন আসছেন ভাইরা সব। মাশাআল্লাহ। জি ভাই,
দুইটা কিনলাম, নিয়ে যায়, আবার আসবো পরে।
আচ্ছা আচ্ছা,
আরো তিনটা
আরো তিনটা। ওরে বাপ রে বাপ, দুইটা কিনা হয়েছে। গরু তো দেখা যায় একটু ক্রেজি নাকি?
তো বেশি তেজি না, একটু এই মানুষজন দেখে মনে হয় এই করতে।
তো বেশি মানুষজন, তবে খুবই সুন্দর গরু। কে পছন্দ করেছিল কে গরুটা?
এটা আমার চাচা করছে, ওদিকে গাড়ি গেছে আর কি।
চাচা। গাড়ি ঠিক আছে। আচ্ছা, মুরব্বীকে তো আমরা তবে তাহলে হয়তো ওনার সাথে জিজ্ঞেস করে মানে কথা বলে জানা যেত যে আসলে কি দেখে পছন্দ করেছে। তবে মনে হয় আসলে গরুর কালারটা, হ্যাঁ আমারও ধারণা যে আসলে কালারটা পছন্দ এবং সবকিছু মিলিয়ে সুন্দর, চুটও আছে বড়।
এটা কালার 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 দেখে, কালার দেখে
আচ্ছা,
দুইটাই কালার দেখে পছন্দ করছে, এটা ওইটাও।
এইটা আচ্ছা, এটা কত নিল?
এটা 1,40,000,
1,40,000। আর এটা হচ্ছে 2,70,000।
2,70,000।
কেমন দাম চাইছিল এটা সম্পর্কে যদি জানি? পাকড়াটা
এটা দাম চাইছিল 3,80,000।
3,00,000,
হ্যাঁ হ্যাঁ, আর এটা চাইছিল হচ্ছে 1,95,000।
1,95,000। আচ্ছা, কেমন সময় লাগলো গরু কিনতে যদি জানি?
আসছি তো দুপুরে, সময় তো লাগছে কিছু।
মোটামুটি ভালো সময় লাগছে। তাহলে একটু হাট তো ঘোরা হয়েছে, হাটের সার্বিক পরিস্থিতি যদি জানতে চাই আসলে কেমন, কিরকম মনে হচ্ছে হাটটা আসলে এখনো?
হ্যাঁ হ্যাঁ, অন্য বছরের থেকে এবছর একটু ভালো পরিস্থিতি, মানে সুন্দর গোছানো আছে হাটের ব্যবস্থাপনা ভালো।
ব্যবস্থাপনাটা ভালো।
আর এমনি বলতে গেলে দাম তো এখনো ছাড়ে না সহজে, দাম এখনো ধরে রাখছে।
হ্যাঁ, ওই দামটাই মূলত জানতে চাচ্ছিলাম যে আসলে দাম এখনো
আশা করা যায় যে আগামীকালকের মধ্যে সন্ধ্যার পর একটা ভালো ইম্প্যাক্ট হবে।
কেমন দাম চাইছে?
দাম চাইছিল 1.30।
2.30, 1,70,000-এ কিনলেন।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কোথায় যাবে ভাইটা?
এটা যাবে শাহিনবাগ, মহাখালী শাহিনবাগ।
শাহিন, মহাখালী শাহিনবাগ। 1,70,000-এ এই গরুটা কিনে নিল ভাইরা। এই যে এখানে আরো একটা গরু, গাবতলীতে কিন্তু গরু বেচা বিক্রির ধুম শুরু হয়ে গেছে। ভাই এটা কত নিল ভাই?
140, 140।
1,40,000। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। 1,40,000। কেমন দাম চাইছিল ভাই?
এটা দামটা ছিল
1,60,000। ও তাহলে খুব বেশি একটা পার্থক্য হয় নাই, 20,000 টাকা বেশি, এটা চাইতেই পারে।
না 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 না, এদিকে এদিকে
আচ্ছা, কতজন আসছেন?
চারজন আসছি।
চারজন আসছেন। নিজের কোনো মুরব্বী ছাড়াই গরু কিনে ফেলছেন নাকি মুরব্বী আছে?
না, ওই যে আছে আব্বু আছে, বড় আব্বু আছে।
এই কত নিছে ভাই? কত?
জোড়া 730।
জোড়া 730। ওরে বাপরে বাপ, এই জোড়া, এই যে 730। এ কি নাসির ভাইয়ের ডগার গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাসির ভাইয়ের ডগার গরু।